বৃহস্পতিবার রাতে ইরানের বিরুদ্ধে যে সামরিক ও গোয়েন্দা অভিযান শুরু করেছে ইসরায়েল, তা পরিসর ও ব্যাপকতার দিক থেকে নজিরবিহীন। এই নারকীয় হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত আটাত্তর জন, যাদের মধ্যে রয়েছেন ইরানের শীর্ষ সামরিক কমান্ডার, ক্ষেপণাস্ত্র ও ড্রোন বিশেষজ্ঞ এবং গুরুত্বপূর্ণ পারমাণবিক বিজ্ঞানীরা। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ইরানের সামরিক নেতৃত্বের বড় অংশকে কার্যত নিশ্চিহ্ন করে দিয়েছে ইসরায়েল। প্রশ্ন হচ্ছে, কেন এখন? কেন এত দ্রুত, এত জোরালো আঘাত? এর উত্তর খুঁজতে হলে আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে তাকাতে হবে। ইসরায়েল এই অভিযানের নাম দিয়েছে অপারেশন রাইজিং লায়ন। এই নামের গভীরে রয়েছে রাজনৈতিক ইঙ্গিত। ইসলামী বিপ্লবের আগে ইরানের জাতীয় প্রতীক ছিল সিংহ ও উদীয়মান সূর্য, যা পারস্যের শক্তি, ঐতিহ্য ও সমৃদ্ধির প্রতিচ্ছবি। উনিশশো উনআশি সালে বিপ্লবের পর এই প্রতীক বদলে ফেলা হয়। ইরানের শেষ রাজা মোহাম্মদ রেজা পাহলভির আমলে ইসরায়েলের সাথে ইরানের ছিল ঘনিষ্ঠ সম্পর্ক, এমনকি ইসরায়েল সমর্থিত বলেও শাহের বিরুদ্ধে অভিযোগ ছিল। শাহ পতনের পর সেই সম্পর্ক ছিন্ন হলেও সম্প্রতি তার ছেলে নির্বাসিত যুবরাজ রেজা পাহলভিকে ইসরায়েলে গিয়ে নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করতে দেখা গেছে। ইরানের ভেতর এখনও তার প্রতি কিছু অংশের সহানুভূতি রয়েছে। অন্যদিকে গত কয়েক বছর ধরে ইরানের সরকারের বিরুদ্ধে জনরোষ ক্রমশ বাড়ছে। অর্থনৈতিক সংকট, দুর্নীতি, রাজনৈতিক নিপীড়ন, নারী অধিকার লঙ্ঘন এবং ব্যক্তি স্বাধীনতা হরণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে ইরানের জনগণ। বিশেষ করে মাশা আমিনীর মৃত্যুর পর থেকে এই ক্ষোভ আরও তীব্রতর হয়েছে। তাহলে কি ইসরায়েল ইচ্ছাকৃতভাবেই অপারেশন রাইজিং লায়ন নাম দিয়ে জনগণের মাঝে শাহ আমলের স্মৃতি ফিরিয়ে আনার চেষ্টা করছে? তাদের উস্কে দিতেই কি এই অপারেশনের মাধ্যমে বার্তা দিচ্ছে ইসলামী সরকারের বাইরে ইরানের ইতিহাসও আছে, আছে বিকল্প পথ? ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু শুক্রবার যে বিবৃতি দিয়েছেন তা এই সন্দেহকে আরও জোরালো করে। বিবিসির খবরে বলা হয়েছে, নেতানিয়াহু ইরানের জনগণকে আহ্বান জানিয়েছেন, সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার, সময় এসেছে নিজেদের পতাকা ও ঐতিহ্যের চারপাশে জড়ো হয়ে এই অত্যাচারী শাসন থেকে মুক্তির। এমন বার্তার পর অনেকেই মনে করছেন ইরানের অভ্যন্তরে ইসরায়েলের একাধিক ঘাঁটি বা সহযোগী থাকতেই পারে। কারণ যেভাবে ইসরায়েল একযোগে ইরানের ভিন্ন ভিন্ন জায়গায় শীর্ষ সামরিক ও বিজ্ঞানীদের টার্গেট করেছে, তা শুধু বাইরের গোয়েন্দা তথ্যের ওপর নির্ভর করে সম্ভব নয়। এমন নিখুঁত লক্ষ্যবস্তু নির্ধারণ সম্ভব শুধু ভেতর থেকে সহযোগিতা থাকলেই। তাহলে কি ইসরায়েল কৌশল বদলেছে? তারা কি সরাসরি যুদ্ধের বদলে ইরানের জনগণ ও ক্ষমতার অভ্যন্তরে বিভাজন তৈরি করে ভেতর থেকেই ইরানকে ভাঙতে চাচ্ছে? আরেকটি বড় প্রশ্ন, ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কি পুরোপুরি ভেঙে পড়েছে?
গত বছর অক্টোবরে ইসরায়েলি হামলায় ইরানের কৌশলগত প্রতিরক্ষা ব্যবস্থা আংশিক ধ্বংস হয়েছিল। এবারের হামলায় বাকি অংশটুকুও নিশ্চিহ্ন হয়ে গেছে। তার মানে কি ইসরায়েল এখন ইচ্ছে মতো ইরানের আকাশসীমায় প্রবেশ করতে পারবে? সব মিলিয়ে এই হামলা শুধু সামরিক বার্তা নয়, এটি একটি রাজনৈতিক খেলা, যেখানে ইরানকে ভেতর থেকে ভাঙার সূক্ষ্ম চেষ্টা চলছে বলে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে মতামতে উঠে এসেছে। ইরানের জনগণ, বিশেষ করে তরুণ প্রজন্ম, এই ঘটনায় কিভাবে সাড়া দেয় এটি এখন দেখার অপেক্ষায়।